আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি প্রথম প্রকাশিত হয় 1905 সালে বঙ্গভঙ্গের প্রেক্ষিতে। বাংলাদেশের জাতীয় সঙ্গীত সর্বপ্রথম যে পত্রিকায় প্রকাশিত হয়? বঙ্গদর্শন, খুব গুরুত্বপূর্ণ। বাংলাদেশের জাতীয় সঙ্গীত বিশ্বকবি রবীন্দ্রনাথের কোন কাব্য থেকে নেওয়া হয়েছে? উত্তর গীতবিতান। রবীন্দ্রনাথ ঠাকুরের আমার সোনার বাংলা গানটি কবে থেকে বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসেবে গ্রহণ করা হয়েছে? উত্তর 3রা মার্চ 1971। এই প্রশ্নগুলোর উত্তর অনেকেরই অজানা, একটু ভালো করে লক্ষ্য করবেন। আমার সোনার বাংলা কবিতাটিতে কতটি চরণ আছে? 25টি। তবে জাতীয় সঙ্গীত হিসেবে স্বীকৃতি পেয়েছে প্রথম 10টি চরণ। রবীন্দ্রনাথ ঠাকুর রচিত আমার সোনার বাংলা কবিতার প্রথম কত লাইন বাংলাদেশের জাতীয় সঙ্গীত রূপে নেওয়া হয়েছে? উত্তর প্রথম 10 লাইন।